রবিবার কলকাতায় পুজো কার্নিভাল, আর ঠিক তার আগে শুক্রবার বাজা কদমতলা ঘাটের প্রস্তুতি খতিয়ে দেখেন কলকাতার পুলিশ কমিশনার। প্রতি বছরের মতো এবারও পুজোর কার্নিভালে অংশ নেবেন দেশ বিদেশের অতিথিরা। সেই কথা মাথায় রেখে নিরাপত্তা, ট্রাফিক ব্যবস্থার প্রস্তুতি সারা হচ্ছে, জানান সিপি।
লাস্ট ইয়ার কার্নিভালে আমাদের কোনো সমস্যা হয়নি, স্মুথলি হয়েছিল। এইবার মানে লাস্ট ইয়ার আমরা যা যা পয়েন্টস ছিল সেটা রিভিউ করেছি অ্যান্ড এইবারে আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট, অন্য ইস্যু যেটা আছে সব কিছু অলরেডি প্ল্যান করা আছে, এক্সিকিউট আমরা করে দেব ভালোভাবেই। কার্নিভালের দিন আমাদের পশ্চিমবঙ্গ থেকে, দেশের অন্য প্রান্ত থেকে অ্যান্ড বিদেশ থেকে প্রচুর লোক আসবে কার্নিভাল দেখতে। আমরা আশা করি সবকিছু ভালোভাবে হবে, কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কারণ নেই।